আজ আমি এই ভিডিওতে রাশিবিজ্ঞান অধ্যায়ের পরবর্তী কিছু অংশ নিয়ে আলোচনা করব। আজ ধ্রুব ও অহনা ঠিক করেছে ছক তিনের পরিসংখ্যা বিভাজন ছকটির লৈখিক উপস্থাপন করে গ্রামবাসীদের আর্থিক অবস্থার একটি চিত্র তুলে ধরবে। তো ছক তিনের অবিচ্ছিন্ন চলের প্রতি তথ্যটি লৈখিক উপস্থাপন করার চেষ্টা করি ও কি পাই দেখি। তো ছক তিনের সম্পর্কে তোমাদের আগেই বলেছিলাম, তো তোমরা এটা পেয়েছিলে যে দৈনিক খরচ, ঠিক আছে, পঞ্চাশটি পরিবারের ছিল, সত্তর থেকে একশো পাঁচ, পঁয়ত্রিশ ছিল শ্রেণী দৈর্ঘ্য, ঠিক আছে, শ্রেণী সীমা, ঠিক আছে, শ্রেণী পরিসংখ্যা এগুলো ছিল। তো এগুলোর আমরা আজ লৈখিক উপস্থাপন করব। তো প্রথমে এক্স অক্ষ অনুভূমিক রেখা বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের পাঁচটি বাহুর দৈর্ঘ্যকে পঁয়ত্রিশ একক পঁয়ত্রিশ টাকা অথবা পয়েন্ট ফাইভ সেন্টিমিটার বা পঁয়ত্রিশ টাকা ধরি নিয়ে পরিসংখ্যা বিভাজনের শ্রেণী বিভাগগুলির শ্রেণী সীমানাগুলির মানগুলিকে কোনো ফাঁক না রেখে পরপর স্থাপন করলাম, ঠিক আছে। তাহলে এটাকে আমরা ছবিটা দেখি, এখানে এটা বলা হয়েছে, ঠিক আছে। এখানে বলা হয়েছে প্রথমে এটা হচ্ছে এক্স অক্ষ, এটা হচ্ছে ওয়াই অক্ষ, ঠিক আছে, এক্স অক্ষ ওয়াই অক্ষ। তো এক্স অক্ষ বরাবর, ঠিক আছে, ক্ষুদ্রতম বর্গক্ষেত্র, তাহলে এগুলো এক একটা বর্গক্ষেত্র, পাঁচটা বর্গক্ষেত্র, এখানে পাঁচটা বর্গক্ষেত্র, ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের পাঁচটি বাহুর দৈর্ঘ্যকে পঁয়ত্রিশ। তাহলে তোমরা যদি এখানে দেখো, এখানে রয়েছে এটা সত্তর, এটা একশো পাঁচ, তাহলে সত্তর থেকে একশো পাঁচ কত? পঁয়ত্রিশ। তাহলে এখানে পাঁচটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য নেওয়া হয়েছে, ঠিক আছে, বর্গক্ষেত্রের পাঁচটি বাহুর, এখানে পাঁচটি বর্গক্ষেত্র, এক দুই তিন চার পাঁচ, তাহলে এই পুরোটাকে পঁয়ত্রিশ ধরে নিয়ে, ঠিক আছে, পঁয়ত্রিশ ধরা হয়েছে। এবার দেখো এখানে প্রথমটি কী ছিল? প্রথম শ্রেণীটি ছিল সত্তর থেকে একশো পাঁচ, সত্তর থেকে একশো পাঁচ ছিল, তো সেটাকেই প্রথম শ্রেণীটি এখান থেকে দেখো এখান থেকে এইটুকু। আবার দ্বিতীয় শ্রেণী একশো পাঁচ থেকে একশো চল্লিশ, পঁয়ত্রিশ পঁয়ত্রিশ করে এক একটি শ্রেণী ছিল। তৃতীয় শ্রেণীটি একশো চল্লিশ থেকে একশো পঁচাত্তর, চতুর্থটি একশো পঁচাত্তর থেকে দুশো দশ, দুশো দশ থেকে তারপরেরটি দুশো পঁয়তাল্লিশ, দুশো পঁয়তাল্লিশ থেকে দুশো আশি। তো এগুলো একটু, এটা হচ্ছে এক্স অক্ষ, ঠিক আছে, এক্স অক্ষ, দেখো এক্স ও মূল বিন্দু, ঠিক আছে। তারপরে বলেছে কোনো ফাঁক না রেখে পরপর স্থাপন করলাম। অর্থাৎ অনুভূমিক রেখাটি সত্তর থেকে একশো পাঁচ, একশো পাঁচ থেকে একশো চল্লিশ শ্রেণী বিভাগগুলির অনুরূপ কয়েকটি অংশে বিভক্ত করলাম, যেটা তোমাদের ছবিতে দেখালাম। তারপরে বলেছে যেহেতু শূন্য থেকে শুরু না করে সত্তর থেকে শুরু করব, তাই এক্স অক্ষে বা অনুভূমিক রেখায় একটি এই চিহ্নটি এভাবে এইভাবে, ঠিক আছে, ভগ্ন রেখা নির্দেশ করব। যেহেতু এখানে বলেছে শূন্য থেকে শুরু হয়নি, কত থেকে দেখো সত্তর থেকে শুরু হয়েছে, শূন্য থেকে তো শুরু হয়নি, তাহলে এই একে আমরা কিভাবে প্রকাশ করি? দেখো এইটা তো শূন্য, তাহলে এইখান থেকে তো শুরু হয়নি, তাহলে এইখান থেকে এইখান থেকে এতটুকু তো সত্তর নয়, এটা তো এখানে পাঁচটি ঘর নেওয়া হয়েছে, ঠিক আছে, পাঁচ মানে তো এখানে সত্তর না, সত্তরের তো অনেক কম। এইটা ধরো এখানে যদি পাঁচ থাকতো তাহলে কোনো ভগ্ন রেখা দেওয়া হতো না, এখানে দেখো একটা ভগ্ন রেখা দেওয়া হয়েছে, ঠিক আছে, এটার মানে হলো এই পুরোটা সত্তর নয়, সত্তরের এটা কম, কিন্তু আমরা এই জিনিসটাকে সত্তর হিসাবে দেখাচ্ছি, ঠিক আছে। মানে হিসাব মতো এখানে এটা পাঁচ হওয়া উচিত, কিন্তু এটা সত্তর, ঠিক আছে। আচ্ছা, এবার পরে কি বলেছে, মানে এরকম এ হলে মানে যদি আমরা একটা বড় সংখ্যাকে ক্ষুদ্রতর করে দেখাই তখন এটাকে ভগ্নরেখা দিয়ে আমরা নির্দেশ করব, ঠিক আছে। আবার ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য, মানে ওয়াই অক্ষ বরাবর ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য একটি পরিবার নিয়ে নিচের ছবিগুলির ছবির মতো কতগুলি পরপর সংলগ্ন আয়তক্ষেত্র অঙ্কন করলাম, যার প্রস্থ শ্রেণীর দৈর্ঘ্য এবং এবং দৈর্ঘ্য অর্থাৎ এক্ষেত্রে উচ্চতা অনুরূপ শ্রেণীর পরিসংখ্যা বা পরিসংখ্যা ঘনত্বের সমান দৈর্ঘ্যে এককে হয়। যখন শ্রেণীগুলির দৈর্ঘ্য সমান হয় না তখন উচ্চতাগুলির দৈর্ঘ্যগুলিকে অনুরূপ পরিসংখ্যা ঘনত্বের সাথে সমানুপাতি হয়। তাহলে এখানে বলতে চেয়েছে, দেখো এখানে ওয়াই অক্ষ, ওয়াই অক্ষ বরাবর যে ক্ষুদ্রতম বর্গক্ষেত্র তার প্রতিটি বাহুর দৈর্ঘ্যকে এক একটি পরিবার ধরতে হবে, ঠিক আছে। মানে একটি বাহুর দৈর্ঘ্য একটি পরিবার, এটা শূন্য, শূন্য থেকে এইদিকে তো গেল শ্রেণী দৈর্ঘ্য, এই শ্রেণী দৈর্ঘ্য মানে এইখান থেকে এতটুকু সত্তর ধরেছি, ঠিক আছে, এটা এখান থেকে সত্তর ধরেছি, অ্যাকচুয়ালি তো এটা সত্তর নয়, অ্যাকচুয়ালি এটা পঁয়ত্রিশ হওয়া উচিত, ঠিক আছে, এটা পঁয়ত্রিশ, পাঁচটি বর্গক্ষেত্রের দৈর্ঘ্যকে আমরা পঁয়ত্রিশ ধরেছি, এখান থেকে এটা পঁয়ত্রিশ হওয়া উচিত। তারপরে এখান থেকে এখান থেকে এটা দেখো পঁয়ত্রিশ ধরেছি, এখান থেকে এটা আবার পঁয়ত্রিশ, এখান থেকে এটা আবার পঁয়ত্রিশ, তাহলে এখান থেকে অ্যাকচুয়ালি আমরা এটা সত্তর পঁয়ত্রিশটাকে আমরা কিন্তু সত্তর বলেছি বলে এখানে একটা ভগ্ন রেখা দেওয়া হয়েছে। আবার এইদিকে একটি বাহুর দৈর্ঘ্যকে আমরা ওয়াই অক্ষ বরাবর একে এক একটি পরিবার ধরছি, তাহলে প্রথম ক্ষেত্রে কটি পরিবার ছিল, সত্তর থেকে একশো পাঁচের মধ্যে মোট দেখো সাতটি পরিবার ছিল, এটাই ছিল শ্রেণী পরিসংখ্যা।
ষাটটি পরিবার ছিল, সাতটি পরিবারের দৈনিক খরচ ছিল সত্তর থেকে একশো পাঁচ, তাহলে এটা হচ্ছে সাত। দ্বিতীয়টির ক্ষেত্রে ছিল তেরো, একশো পাঁচ থেকে একশো চল্লিশ তেরো। তৃতীয়টির ক্ষেত্রে ছিল একশো চল্লিশ থেকে একশো পঁচাত্তর এগারো। তো এগুলো শ্রেণী পরিসংখ্যা। তাহলে ওয়াই অক্ষ বরাবর আমরা শ্রেণী পরিসংখ্যা ধরবো এবং এখানে কি ধরবো দৈর্ঘ্য, এই এক একটি ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্যকে এক একটি পরিবার ধরবো। তাহলে এখানে দেখো সাত, তাহলে এখানে পাঁচ শূন্য, এখান থেকে এতটুকু পাঁচ, এখান থেকে এতটুকু গেল আবার দুটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য মানে দুই, সাত পাঁচ দুই সাত, তাহলে এখানে হলে সাত। তাহলে এটা সত্তর থেকে একশো পাঁচ, এটা হচ্ছে প্রথম শ্রেণীর দৈর্ঘ্য এবং তার শ্রেণীটির মধ্যে পরিবার সংখ্যা কত ছিল বা শ্রেণী পরিসংখ্যা ছিল, এই পরিবারের সংখ্যাই শ্রেণী পরিসংখ্যা, শ্রেণী পরিসংখ্যাটা, ঠিক আছে, পরিসংখ্যার পরিবারের সংখ্যাটাই হচ্ছে শ্রেণী পরিসংখ্যা। এখানে সাত, তাহলে এখান থেকে এতটুকু দেখো সাত, একশো সত্তর থেকে একশো পাঁচ। এবার পরেরটি ছিল এগারো, একশো পাঁচ থেকে একশো চল্লিশ ছিল এগা তেরো, একশো পাঁচ থেকে একশো চল্লিশ ছিল তেরো। এইখান থেকে এতটুকু দেখো পাঁচ দশ তারপরে তিন, তাহলে তেরো। তাহলে এইখান থেকে এতটুকু একশো পাঁচ থেকে একশো চল্লিশ, এখানে হচ্ছে তেরো। তারপরে ছিল এগারো, একশো চল্লিশ থেকে একশো পঁচাত্তর, একশো চল্লিশ থেকে একশো পঁচাত্তর ছিল এগারো, দশ, না এটা ছিল পাঁচ, এদিকে দশ, এদিকে এক, তাহলে এটা হচ্ছে এগারো, ঠিক আছে। এইভাবে দেখো এক্স অক্ষ বরাবর আমরা শ্রেণী দৈর্ঘ্য নিলাম আর ওয়াই অক্ষ বরাবর শ্রেণী পরিসংখ্যা বা এখানে বলতে পারো পরিবারের সংখ্যা, যেটা পরিবারের সংখ্যা ওটাই শ্রেণী পরিসংখ্যা, ঠিক আছে। বা এইখানে তোমরা দেখো, এইখানে যদি আমরা ইয়ে করি, এখানে সত্তর থেকে একশো পাঁচ প্রথম শ্রেণী, তারপরে একশো পাঁচ থেকে একশো চল্লিশ দ্বিতীয় শ্রেণী, তার প্রথম শ্রেণীর উচ্চতা বা পরিবারের সংখ্যা বা শ্রেণী পরিসংখ্যা ওয়াই অক্ষ বরাবর দেখো এখানে সাত, সাত দেওয়া আছে দ্বিতীয়টির ক্ষেত্রে, তেরো তৃতীয়টির ক্ষেত্রে এগারো, ঠিক আছে। এইভাবে আমরা পেলাম, ঠিক আছে। তারপরে বলেছে তাহলে প্রস্থ, তাহলে এখানে কতগুলি আয়তক্ষেত্র পেলাম, এগুলো আমরা কি পেলাম, এগুলো এক একটা আয়তক্ষেত্র, ঠিক আছে। এর এইটা হচ্ছে এর উচ্চতা বলতে পারো, ঠিক আছে, বা এটার প্রস্থ, এটা হচ্ছে প্রস্থ আর এটা হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে। আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা লম্বা হয়, মানে যেটা শ্রেণী পরিসংখ্যা সেটা আয়তক্ষেত্রের দৈর্ঘ্য, আর শ্রেণী দৈর্ঘ্যটা হচ্ছে আয়তক্ষেত্রের প্রস্থ। তাই প্রস্থ শ্রেণীর দৈর্ঘ্য, প্রস্থ শ্রেণীর দৈর্ঘ্য, শ্রেণীর শ্রেণী দৈর্ঘ্য এবং দৈর্ঘ্য অর্থাৎ এই ক্ষেত্রে উচ্চতা অনুরূপ শ্রেণীর পরিসংখ্যা, মানে দৈর্ঘ্যটা হচ্ছে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা বা উচ্চতাটা, এটা উচ্চতা বা দৈর্ঘ্য বলতে পারি, সেটা হচ্ছে শ্রেণীর পরিসংখ্যা, এবং প্রস্থ আয়তক্ষেত্রের প্রস্থটা হচ্ছে শ্রেণীর দৈর্ঘ্য, ঠিক আছে। এক্ষেত্রে দৈর্ঘ্য বা এক্ষেত্রে দৈর্ঘ্য অর্থাৎ এক্ষেত্রে উচ্চতা অনুরূপ শ্রেণীর পরিসংখ্যা বা পরিসংখ্যা ঘনত্বের এর সমান দৈর্ঘ্যে এককে হয়। তা এই ক্ষেত্রে যেমন আমরা উচ্চতা বা আয়তক্ষেত্রের যে দৈর্ঘ্যটাকে শ্রেণী পরিসংখ্যার সঙ্গে সমানুপাতি ধরেছি, মানে যত বেশি শ্রেণী পরিসংখ্যা যত বেশি হবে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যটা বা উচ্চতাটাও তত বেশি হবে। যখন শ্রেণীগুলির দৈর্ঘ্য সমান হয় না, এই ক্ষেত্রে কি দেখো, এই ক্ষেত্রে শ্রেণীগুলির দৈর্ঘ্য, আয়তক্ষেত্রের শ্রেণীগুলির দৈর্ঘ্য মানে কত, এখানে পঁয়ত্রিশ, এখান থেকেও পঁয়ত্রিশ, এখান থেকেও পঁয়ত্রিশ, শ্রেণীগুলির দৈর্ঘ্য সমান বলে আমরা শ্রেণী পরিসংখ্যাটাকে আয়তক্ষেত্রের দৈর্ঘ্যের সাথে সমানুপাতি ধরেছি। কিন্তু যদি শ্রেণীগুলির দৈর্ঘ্য সমান হতো না, ধরো এখান থেকে একশো পাঁচ, সত্তর থেকে একশো পাঁচ, পরেরটি ছিল একশো পাঁচ থেকে একশো তিরিশ, মানে এখানে পঁয়ত্রিশ, এখানে পঁচিশ, আবার এখানে হচ্ছে কুড়ি, ঠিক আছে। প্রতিটি যে আয়তক্ষেত্র তার যে শ্রেণীগুলির দৈর্ঘ্য যদি সমান না হতো, তাহলে সেই ক্ষেত্রে আমরা শ্রেণীর পরিসংখ্যা মানে আয়তক্ষেত্রের উচ্চতাগুলোকে আমরা শ্রেণী পরিসংখ্যার সমান নিতাম না। আয়তক্ষেত্রের যে উচ্চতা বা দৈর্ঘ্য অনুরূপ শ্রেণীর শ্রেণী পরিসংখ্যা সাথে সমান নিয়েছি, কিন্তু যদি শ্রেণী দৈর্ঘ্য আলাদা হতো, প্রতিটি আয়তক্ষেত্রের শ্রেণী দৈর্ঘ্য আলাদা হতো, সেই ক্ষেত্রে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য বা উচ্চতা শ্রেণী পরিসংখ্যার সঙ্গে সমান নিতাম না, সেই ক্ষেত্রে আমাদের পরিসংখ্যা ঘনত্বের সাথে সমান নিতে হতো, মানে এখানে ওয়াই অক্ষ বরাবর তখন পরিসংখ্যা ঘনত্ব নিতে হতো যদি শ্রেণী দৈর্ঘ্য আলাদা হতো প্রতিটি আয়তক্ষেত্রের। এইখানে দেখো শ্রেণী দৈর্ঘ্যগুলো তো সমান, এইটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, এটাও পঁয়ত্রিশ, তাহলে আমরা ওয়াই অক্ষ বরাবর যা নিব সেটা হচ্ছে শ্রেণী পরিসংখ্যা, যদি আলাদা হতো তখন নিতাম পরিসংখ্যা ঘনত্ব। ছক কাগজে সত্তর থেকে একশো পাঁচ শ্রেণী অন্তরে অঙ্কিত আয়তক্ষেত্রের প্রস্থ পাঁচ একক এবং দৈর্ঘ্য সাত একক। তাহলে এখানে যেটা পঁয়ত্রিশ সেটা তো অ্যাকচুয়ালি পাঁচ, পাঁচ একক, পাঁচটা ক্ষুদ্রতম বর্গক্ষেত্রের এর বাহুর দৈর্ঘ্য, ঠিক আছে। আর এইদিকে তো সাত, এখানে পাঁচটা বর্গক্ষেত্র, এখানে পাঁচটা সাতটা বর্গক্ষেত্র, সাতটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য, এখানে পাঁচটা বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য। তাহলে এই আয়তক্ষেত্রটার প্রস্থ তো পাঁচ অ্যাকচুয়ালি আর দৈর্ঘ্য সাত, ঠিক আছে। আমরা এইভাবে লেখচিত্র অঙ্কন করে কতগুলি আয়তক্ষেত্র পেলাম যাদের মধ্যে কোনো ফাঁক নেই এবং আয়তক্ষেত্রগুলির ক্ষেত্রফল অনুরূপ শ্রেণীগুলির পরিসংখ্যার সমানুপাতি। তাহলে এই যে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, তাহলে এইটার ক্ষেত্রফল কত দেখো, পাঁচ ইন্টু সাত পঁয়ত্রিশ, তাহলে এইটার ক্ষেত্রফল কত হবে পাঁচ ইন্টু তেরো পঁয়ষট্টি। আবার এইটার ক্ষেত্রফল কিন্তু হবে পাঁচ ইন্টু পাঁচের সাথে এগারো, তাহলে এটা হচ্ছে পাঁচ গুণ প্রস্থ পাঁচ দৈর্ঘ্য সাত, এটার প্রস্থ পাঁচ দৈর্ঘ্য তেরো, প্রস্থ পাঁচ দৈর্ঘ্য এগারো, তাহলে এটা হচ্ছে পঁয়ত্রিশ, পাঁচ আর পাঁচকে তেরো দিয়ে গুণ করলে পঁয়ষট্টি, পাঁচকে এগারো দিন দিয়ে গুণ করলে পঞ্চান্ন। তাহলে দেখো এখানে প্রস্থটা তো কমন, কিন্তু উচ্চতাটা, আয়তক্ষেত্রের উচ্চতাটা শ্রেণী পরিসংখ্যার সাথে সমান, ঠিক আছে। তাহলে উচ্চতা যত বেশি হচ্ছে আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কি হয়, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ বা উচ্চতা ইন্টু প্রস্থ। তাহলে উচ্চতাটা যত বাড়ছে ক্ষেত্রফল বাড়ছে, মানে পঁয়ত্রিশ এখানে, এখানে পঁয়ষট্টি, এখানে পঞ্চান্ন। তাহলে উচ্চতা মানে তো পরিসংখ্যা, পরিসংখ্যা বাড়ছে বলেই তো সমানভাবে এর ক্ষেত্রফলও বেড়ে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলগুলো কার সাথে সমানুপাতি? শ্রেণী পরিসংখ্যার সমানুপাতি। আর সেখানে ধ্রুবকটা কি? সেখানে ধ্রুবকটা হচ্ছে এর প্রস্থটা। দৈর্ঘ্য যত বাড়ছে বা আয়তক্ষেত্রের উচ্চতা বাড়ছে, উচ্চতা বাড়ছে মানে শ্রেণী পরিসংখ্যা বাড়ছে, শ্রেণী পরিসংখ্যা বাড়ছে, তার ক্ষেত্রফলও বাড়ছে। ক্ষেত্রফল তো এখানে সাত ইন্টু পাঁচ, পাঁচ তো ফিক্সড, তাহলে সাত, তাই ক্ষেত্রফল পঁয়ত্রিশ, এখানে পঁয়ষট্টি হয়ে যাচ্ছে কারণ উচ্চতা তেরো হয়ে যাচ্ছে, তাই ক্ষেত্রফল পঁয়ষট্টি হয়ে যাচ্ছে, প্রস্থ তো কোনো পরিবর্তন হচ্ছে না। আবার এখানে উচ্চতা বা দৈর্ঘ্যটা এগারো হয়ে যাচ্ছে, এখানে আবার ক্ষেত্রফল পঞ্চান্ন, আবার কমে গেল। তাহলে এটা ক্ষেত্রফলগুলি শ্রেণীর পরিসংখ্যার সাথে সমানুপাতি, পরিসংখ্যা যত বাড়ছে ক্ষেত্রফলও তত বাড়ছে।